We had a bilateral arrangement with Tajikistan uh, for.
চীন, আফগানিস্তান ও পাকিস্তানের ওপর কড়া নজরদারির সুবিধাজনক অবস্থান হারিয়ে বড় ধরনের কৌশলগত চাপে পড়েছে ভারত। তাজিকিস্তানে গড়া দুটি বিমান ঘাঁটি ছাড়তে বাধ্য হওয়ায় এই সংকট তৈরি হয়েছে। চীন, আফগানিস্তান এবং পাকিস্তানের ওপর কড়া নজরদারি চালাতে তাজিকিস্তানে দুটো বিমান ঘাঁটি গড়েছিল ভারত। তিন শত্রু রাষ্ট্রের কোল ঘেঁষে দুটো বিমান ঘাঁটি থাকায় কৌশলগত দিক দিয়ে বেশ সুবিধা পেয়ে আসছিল নয়াদিল্লি। কিন্তু চুক্তির মেয়াদ শেষ হওয়ায় তাজিকিস্তানের সেই কৌশলগত অবস্থান ছেড়ে একেবারে আসতে বাধ্য হয়েছে তারা। সে খবরটা প্রকাশ্যে আসতেই ভারত জুড়ে তুমুল হইচই পড়ে গেছে। অবশ্য এ নিয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো বিবৃতি দেয়নি নরেন্দ্র মোদী সরকার। আফগানিস্তান ও চীন সীমান্তে রয়েছে তাজিকিস্তান। উনিশশো একানব্বই সাল পর্যন্ত দেশটি ছিল সাবেক সোভিয়েত ইউনিয়নের সাথে যুক্ত। এরপর সোভিয়েত ইউনিয়নের পতন হলে রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে তাজিকিস্তান। এরপর সুযোগ খুঁজতে তাজিকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে শুরু করে ভারত। দুই দেশের সম্পর্ক এতটাই মধুর হয় যে তাজিকিস্তানে দুটো বিমান ঘাঁটি নির্মাণের অনুমতি পায় নয়াদিল্লি। একুশ শতকের শুরুর দিকে ভারতের অর্থায়নে তাজিকিস্তানে আইনি ও ফারখোর দুটি বিমান ঘাঁটি গড়ে তোলা হয়। নির্মাণ কাজ শেষ হলে ভারতকে সেগুলো লিজে চালানোর অনুমতি দেয় দুশানবে। তবে এর মধ্যে আইনি বিমান ঘাঁটি থেকে যাবতীয় কর্মকাণ্ড ইতোমধ্যেই গুটিয়ে ফেলেছে ভারতীয় বিমান বাহিনী। সেটাও তিন বছর আগে। সংশ্লিষ্ট সূত্রের বরাতে ভারতের সংবাদ মাধ্যম the print বলছে, তাজিকিস্তানের আইনি বিমান ঘাঁটির লিজ চুক্তি শেষ হয় দু হাজার বাইশ সালে। এরপর আর ভারতের সাথে লিজের চুক্তি বাড়ায়নি তাজিকিস্তান। ফলে ওই বছরই সেখান থেকে ঘটি বাটি গুটিয়ে দেশে ফেরে ভারতীয় বিমান বাহিনী। দেখলে মনে হবে সেখানে ভারতের কোনো পদচিহ্নই নেই বললেও জানিয়েছেন the print. দু হাজার একুশ সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর আফগানিস্তানের ক্ষমতায় ফিরেছিল তালিবানরা। ওই সময় দেশটিতে আটকে পড়া ভারতীয়দের উদ্ধার করে আনতে তাজিকিস্তানের আইনি বিমান ঘাঁটি ব্যবহার করেছিল ভারতীয় বিমান বাহিনী। দ্য প্রিন্টের তথ্য বলছে, তাজিকিস্তানের দুটো বিমান ঘাঁটিতে ফাইটার জেটও মোতায়েন করেছিল ভারত। রাশিয়ার তৈরি এস ইউ ত্রিশ M K I fighter jet সেখানে মোতায়েন করে ভারত বাহিনী। এই ফাইটার জেট থেকে মস্কোর সাথে যৌথ উদ্যোগে তৈরি ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইলও ছোড়া হয়। তাছাড়া তাজিকিস্তানের দুটো বিমান ঘাঁটিতেই ফাইটার জেটের হ্যাঙ্গার, জ্বালানি ভরার জায়গা, মেরামতের ওয়ার্কশপ এবং রাইডার স্টেশনের সুব্যবস্থা তৈরি করেছিল ভারতীয় বিমান বাহিনী। এর জন্য দশ কোটির বেশি ডলার খরচ করেছিল তারা। কিন্তু চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় কৌশলগত এই দুই বিমান ঘাঁটি থেকে সরে আসতে হয় ভারতীয় বিমান বাহিনীকে।
যা আফগানিস্তান ও চীন ইস্যুতে কৌশলগত দিক থেকে ভারতের জন্য বড়সড় ধাক্কা। বিশ্লেষকদের মতে, সামরিক দৃষ্টিকোণ থেকে ভারতের কাছে তাজিকিস্তানের বিমান ঘাঁটিগুলোর গুরুত্ব ছিল অনেক বেশি। আইনি ছাউনি থেকে পাকিস্তান ও চীনের সামরিক বাহিনীর ওপর সহজে নজরদারির সুবিধা পেত ভারত। পাশাপাশি সেখান থেকে তালিবান শাসিত আফগানিস্তানের সঙ্গে যোগাযোগ করাটাও সহজ হচ্ছিল। আর তাই তাজিকিস্তানের এই দুই বিমান ঘাঁটি থেকে চলে আসতে বাধ্য হওয়ায় ভারত বিরাট সুযোগ হারিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।